Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। অ্যাকোয়া স্টার টর্টের তরফ থেকে স্বাগত জানাই। আজকে আমি দেখব তোমাদের আগামীকাল কি এনার্জি আছে, কালেকটিভ এনার্জি আগামীকালে কি ঘটতে পারে দেখে নেব। আগামীকালের কি আমার বন্ধুদের সঙ্গে ঘটতে পারে, এই ভিডিও যারা দেখছে তাদের জীবনে কি ঘটতে পারে দেখে নিই কি এনার্জি আছে। Please, okay, Queen of Wands, High Priestess, Ace of Wands, Ace of Pentacles. Positive energy আছে, লাইক করো আর ক্লেম করে নিও। ওয়াও, আচ্ছা, এখানে নতুন কাজ আসতে পারে, নতুন কাজের উৎসাহ নিতে পারো। এখানে তোমার সিক্স সেন্স কিন্তু খুব স্ট্রং থাকবে। হাই প্রিস্টেস এসছে, তোমার কিন্তু হায়ার এডুকেশন, কি বলবো, উচ্চশিক্ষার দিকে নতুন পদক্ষেপ তুমি দিচ্ছ, বা নতুন কাজ, নতুন চাকরি, বা নতুন পরীক্ষা হতে পারে যে প্রথম একটা পরীক্ষা দিতে চলেছ, সেখানে কিন্তু উত্তীর্ণ হবে, ভালো রেজাল্ট হবে, মন চাওয়া রেজাল্ট হবে, মন চাওয়া চাকরি পেতে পারো। বা কিছু টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। দেখে নি লাভ লাইফে নতুন দায়িত্ব আসতে পারে। আচ্ছা, লাভ লাইফে কিছু সত্যি তুমি জানতে পারবে। ভালোবাসা সম্পর্কে আগামীকালের কি এনার্জি আছে? পেশেন্স, ধৈর্য তোমার থাকবে না, এখানে ধৈর্যের অস্থিরতা থাকতে পারে। এখানে রিভার্স এসেছিল। আচ্ছা, ডিভাইন টাইমিং, তোমার একটু ধৈর্য তোমায় ধরতে হবে, সেটা ধৈর্য তোমার অধীর হয়ে যাচ্ছ। ডিভাইন টাইমিং, অ্যানসেস্টার, ঈশ্বর তোমাকে বলছে সব কিছু সঠিক সময় হবে। তোমার পূর্বপুরুষদেরকে সব নির্দেশ ঈশ্বর দিয়ে দিয়েছে, সঠিক সময় সবকিছু ঘটতে চলেছে। পিওরিটি, মনের মধ্যে পবিত্রতা রাখো, পরিষ্কারভাবে ভাবো। হিলিং, মানসিকভাবে তুমি স্থির হও। ইনটিউশন, তোমার সিক্স সেন্স কিন্তু ভালো মতো বলছে যে, দেখো এখানে হাই প্রিস্ট, এখানে ইনটিউশন, তোমার সিক্স সেন্স কিন্তু বলছে যে কি সময় কি ঘটবে। মনটাকে একটা ফ্রি রাখার চেষ্টা করো, নিজেকে নিয়ে ভাবো। ওয়াও, ইউনিয়ন, দেখো আমি কিন্তু কার্ডস তোমার সামনে শাফল করছি। Claim it, claim it.
Boundaries, discernment, hope, faith. এখন এই মুহূর্তে কিন্তু তোমার মনে হচ্ছে যে না কিছুই হবে না, কিছুই হবে না, একটা বাউন্ডারি সেট করে রেখেছে তোমার পার্টনার, বা সম্পর্কের মধ্যে একটা বাধা বিপত্তি দেখতে পাচ্ছ, কিন্তু এখানে হোপ আর ফেথ, বিশ্বাস আর আশা ভরসা ডেফিনেটলি রেখো, এখানে ইউনিয়ন ডেফিনেটলি আছে। তো আমি যেটা মনে হচ্ছে ডিভাইন টাইমিং, সঠিক সময় কিন্তু সঠিক সব কিছুই ঘটবে। মনটাকে হালকা রাখো, সব স্ফূর্তিতে থাকো। ওকে, দেখিনি গাইডেন্স কি আছে, ডেফিনেটলি এটাই দেখতে পাচ্ছি। গাইডেন্স আমার মনে হয় যে দিয়েই দিয়েছি, তবুও আবার দিয়ে দিচ্ছি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, কালেকটিভ যারা রিডিং দেখছে তাদের গাইডেন্স কি। Look at the bigger picture. Bigger picture মানে কি? বৃহত্তর পরিস্থিতিকে গোছানোর জন্য একটু সময় লাগে, সেটাই বলছে ঈশ্বর, যে তোমাকে একটা প্ল্যান ওয়াইজ জিনিসগুলো ঘটার জন্য একটু টাইম লাগে। সব চেইন ওয়াইজ এক একটা সিচুয়েশন এক এক রকমভাবে হয়ে হয়ে আসে। তো টাইম লাইনে তোমার আছে ইউনিয়ন বা কর্মক্ষেত্রে উন্নতি আছে, তো একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, ডেফিনেটলি তোমার জীবনে দেখো তোমার জীবনে কি end of a tough cycle, পরিস্থিতি যা জটিল হয়ে রয়েছে সেই জটিল পরিস্থিতির সমাপন হবে। কনক্লুশন আর উইদিন রিচ, খুব সম্ভবত এই যে দুটো গ্রহণ যাচ্ছে, আজকে সূর্যগ্রহণ আর পরবর্তীকালে চন্দ্রগ্রহণ আছে আগামী মাসের প্রথম দিকে, সেইগুলোর পরে তোমার জীবনে কিন্তু একটা বড় পরিবর্তন আসতে চলেছে। কনক্লুশন আর উইদিন রিচ, আর এখানে আছে সারেন্ডার টু the divine, এখানেও divine timing R surrender to the divine একসঙ্গে এসছে, দুটো আলাদা ডেক থেকে, দুটো সম্পূর্ণ আলাদা ডেক। এই একটা ডেক এটার থেকে এটা এসছে, আর এটা আলাদা ডেক, এটার থেকে এটা এসছে। সো এটা কাকতালীয় নয়, এটা ঈশ্বরেরই আশীর্বাদ যে তোমাকে বলছে একটু ধৈর্য ধরো, ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস রাখো, ঈশ্বর কিন্তু সঠিক সময় সঠিক জিনিস ঘটায়। তোমার সময় মতন তোমার জিনিস ঘটবে না, তাহলে তো জগা খিচুড়ি বানিয়ে দেবে তোমরা। এত যে অধৈর্য কি করবে? ওকে, তো ধৈর্য ধরো, সব সময় মতন হয়ে যাবে। ঈশ্বরের বারবার ঈশ্বর প্রত্যেকটা জায়গা থেকে একটাই কথা বলে, মহাদেব বলো কি আল্লাহ বলো কি বৌদ্ধ ধর্মের আমাদের গৌতম বুদ্ধ বলো, যীশু খ্রিস্ট বলো, সবাই বলে ধৈর্য ধরতে হয়, তাই না? ভালো কিছুর জন্য একটু ধৈর্য ধরতে হয়। তো আমাদের জীবনে সব থেকে পছন্দের পাওনা যে জিনিসগুলো আছে তার জন্য তো অবশ্যই ধৈর্য ধরতে হয়, তাই না? তো আজকে আসছি, ভালো থেকো সবাই, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, বাই বাই।